আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও আল্লাহ পাকের রহমতে বেশ ভালো আছি। তো এই তো আমি আজ চলে এসেছি তোমাদের মাঝখানে একটা ভিডিও নিয়ে। মাঝখানে বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি বিভিন্ন কারণে। তো এই তো আমরা বাড়িতে একটু সরিষার তেল বানিয়ে নিয়েছি, সরিষার রোদ দিয়ে সরিষা থেকে আমরা এই যে তেল বের করে নিয়েছি। তো এই কাজে তোমাদের ভাইয়া আমাকে একটু সাহায্য করছে বোতলগুলিতে তেল ভরতে। তো আমরা এই তেল এভাবে রেখে প্রয়োজন মতো ছোট বোতলে ঢেলে ব্যবহার করি। বাড়িতে আসলে যে জিনিসের বানানো হয় সেটার স্বাদই আলাদা হয়। আর আমার কাছে তো খুব ভালোই লাগে নিজ হাতে রোদ দিয়ে নিজ হাতে তেল বের করে, কি সুন্দর তেলের রং, দেখে মনে হচ্ছে সোনার মতো ঝকঝক করছে। তো এতে এদিক থেকে তোমার ভাই আমাকে তেলগুলি বোতলে ভরতে সাহায্য করছে। আর এই তো ঈদ চলে গেল, এর মধ্যে আমার বড় ছেলে এসেছিল, সে রাজশাহীতে থেকে পড়াশোনা করে। ছেলে চলে যাবে, এই জন্য আমি চলে যাচ্ছি কিছুটা রান্না বান্না করতে। ঈদের শেষ তো, ছুটি শেষ, এখন সবাই যে যার কর্মে ফিরে যাবে, তাদেরও ফিরে যেতে হচ্ছে লেখাপড়ার জন্য। তো ছেলের পছন্দের জন্য একটু পুডিং বানিয়ে দিয়েছি, সামান্য একটু সেমাই রান্না করে দিয়েছি। ও যা যা আসলে পছন্দ করে সেগুলো আমি বানিয়ে দিচ্ছি। কিন্তু হয়তো সম্পূর্ণ রান্নার ভিডিওটা আজকে আমি তোমাদেরকে দিতে পারিনি, তবে অন্য কোনো দিন অন্য ভিডিওতে হয়তো শেয়ার করব।
তো এদিক থেকে আমাদের তেলের বোতলগুলি ভরা হয়ে গেছে। এই যে দেখো আমাদের সূর্যমুখীর ফুল গাছে শেষ আরও একটা ফুল ফুটেছে। তো এই যে আমি ছেলের জন্যে একটু পুডিং বানিয়েছি, একটু সেমাই বানিয়েছি, তোমাদেরকে আগেই বলেছি, সেগুলোই একটু ডেকোরেশন করে নিচ্ছি। একটু বাদাম, একটু চেরি ফল গুলো সেমাইয়ের উপরে ছড়িয়ে দিচ্ছি একটু দেখতে ভালো লাগার জন্য। তো এই তো পুডিংটা আমি এখন পুডিংয়ের বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা প্লিজ তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছেই পৌঁছে দেবে। তো এই দিক থেকে আমার বাসায় কিছু মেহমান এসছে, আমার ভাইয়ের মেয়েরা এসছে। তো আমি পুডিং কেটে নিচ্ছি আর আমার ভাস্তির ছেলে বসে বসে দেখছে, ও খাবে তাই বলছে। এটা নিয়ে আমি আরও একটু হাসাহাসি করছি, কথা বলছি। তো এই তো আমার ভাস্তির ছেলে পুডিং খেয়ে বলছে, নানু পুডিংটা খুব সুন্দর হয়েছে। তো আমি ছেলের জন্যে বক্সে বক্সে করে উঠিয়ে দিচ্ছি। যাদের যাদের বাচ্চা কাচ্চারা বাইরে থাকে তারাই শুধু জানে ছেলে যখন চলে যায় মায়ের মন কেমন হয়।